দেখতে দেখতে একটি বছর পার হয়ে গেল, দুই হাজার চব্বিশ সাল চলে গিয়ে পঁচিশ সাল পড়ে গেল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো এই সালে যারা দুই হাজার চব্বিশ সালের কত হাসি, দুঃখ, কান্না, বেদনা, কত মানুষের কত কিছু আছে, সব গ্লানি মুছে গিয়ে যেন দুই হাজার পঁচিশ সাল অনেক সুখময় সাল আসে, মানে আসছে। তো আমরা দোয়া করি সবাই সবাই যেন সবার মনোবাসনা পূর্ণ হয়। আর আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে এসেছি তারা সবাই যেন সফলতার মুখ দেখি, এই দোয়াই করি। আর হিংসা বিদ্বেষ ভুলে সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে যাব, কোনো হিংসা মনে রাখবো না, সবাই সবাইকে ভালোবাসা দিব এবং নিব। একজনকার দেখবেন যে সফলতা পেলে অনেক ভালো লাগে আর একজনের, কখনো মনে হিংসা আনবেন না যে অমুক পেলো আমি পেলাম না। আপনারও একদিন আসবে, একদিন না একদিন অবশ্যই সফলতা আসবে। আর এভাবে ধৈর্য ধরে কাজ করতে হবে। তো আমি দেখেন পাবদা মাছটা রান্না করতেছি, পাবদা মাছ আর ডিমের মধ্যে ইয়ে দিয়ে রান্না করতেছি, যেহেতু গ্যাস অনেক, আমার সিলিন্ডার গ্যাস, তো আমাকে এইভাবে গ্যাস বাঁচিয়ে কাজ করতে হয়। তো ভাতের মধ্যে দেখেন ডিম ভালো করে মেজে দিয়ে দিয়েছি। এখন দেখেন আমি ডিমটা ভুনা করতেছি। আর এই লোহার কড়াই আমার ভাইরাল কড়াই, এই কড়াইটা আমার অনেক তেল সাশ্রয়ী করে। আর এই দেখেন তেলটা মানে অনেক সফট, এখানে ইয়ে কোনো নস্টি কুকারও আছে। তারপরে নস্টি কুকারে আমি রান্না করি না, কারণ নস্টি কুকারের এই কালোগুলো উঠে যায়। আর এই কড়াইটা আমি তেল দিয়ে এত বান মানে সুন্দর মানে অনেক ভাজাভাজি করি, সব কিছু করি সবসময়, তাই তৈলাক্ত হয়ে গিয়েছে। এখানে অনেক তেল পিছুল হয়ে থাকে, তাই এখানে আমি সবসময় ভাজা পোড়া, মাছ ভাজা, ডিম মানে যে কোনোটা এখানে কষিয়ে নেই, নিয়ে তারপরে রান্না করি। তো এই কড়াইটা যদি আবার ডিম ভুনা করি তো অনেক ভালো লাগে, ভাজি মানে ভাজি ভুনা অনেক ভালো লাগে। তো দেখেন ছোটো আলুটা দিয়ে আবার এই মানে তরকারিটা রান্না করলে আমার পরিবারের সবাই খায় এবং পছন্দ করে। এই কড়াইয়ের রান্নাটাই একটা আলাদা ফ্লেভার আসে, অনেক ভালো লাগে। তো দুই হাজার চব্বিশ সালে আমরা সবাই সবাইকে এভাবে আমরা সবাই ভালোবাসা দিয়ে একে অপরকে বন্ধুত্ব করে নিব আর সবাই সবাইকে সাফল্যতার মুখ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এইভাবে দেখেন ডিম ভুনাটা আমার অনেক এভাবে মানে ঢেকে দিলাম। এখন এই কড়াইটার মধ্যে ডিম ভেজে এভাবে ঢেকে ঢুকে দিয়ে রান্না করলে মেঘ মাখা মাখো মাখো তরকারি ঝোল হলে অনেক ভালো লাগে। তো আপনারা যদি নস্টি কুকারে রাঁধতে না চান তাহলে এরকম একটা কড়াই নিজেরা বানিয়ে নেবেন, প্রথমে কিনে আনবেন বাজার থেকে, এনে এভাবে রান্না করবেন। আর দেখেন আমার রান্না বান্না শেষ, এখন আমি ছাদে গেলাম গাছে পানি দিব। তো গাছের পানি দেখেন এখন আমার এই যে কুমড়ো গাছ গাছছি, কুমড়ো গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আর গাছে পানি দেওয়ার জন্য আমি বালতিতে পানি নিয়েছি, এখন আমি গাছে পানি দেব। প্রতিদিন বিকেলে এই গাছে পানি দেই। লাউ গাছ লাগিয়েছি, ধনিয়া গাছ লাগিয়েছি। আর দেখেন লাউ গাছ আমার বেশি দিন হয় নাই, কত সুন্দর ডগমগো হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।